Pakistan আমাদের পরিচিত একটি দেশ এবং এই দেশের সাথে আমাদের অনেক সুসম্পর্ক রয়েছে। আর আপনারা কি জানেন পাকিস্তানের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে? পাকিস্তানের বর্তমান মুদ্রার মান কত বা পাকিস্তানের এক হাজার টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা কি আপনি জানেন? আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব পাকিস্তানের এক হাজার টাকায় বাংলাদেশের কত টাকা অথবা বাংলাদেশের এক হাজার টাকায় পাকিস্তানের কত রুপি হয়। তাহলে চলুন পুরো ডিটেলসেই জেনে নেওয়া যাক পাকিস্তানের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। পাকিস্তানের টাকাকে বলা হয় রুপি। বর্তমানে পাকিস্তানের এক রুপি সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক তেতাল্লিশ টাকা। বর্তমান টাকা রেট বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই কম। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় পাকিস্তানের কত রুপি হয়। বাংলাদেশের এক টাকায় পাকিস্তানের দুই দশমিক তেত্রিশ রুপি হয়। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের এক হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের এক হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় চারশত আঠাশ টাকা একাত্তর পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় পাকিস্তানের কত রুপি হয়। বাংলাদেশের এক হাজার টাকায় পাকিস্তানের দুই হাজার তিনশত বত্রিশ দশমিক ষাট রুপি হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পাকিস্তানের রুপির সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।